এক যুবতীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার লক্ষ্মীপুর এলাকায়। ঘটনায় গ্রেপ্তার এক যুবক। জানা গিয়েছে, মৃত যুবতীর বাড়ি চোপড়ার দোঘানার লক্ষ্মীপুর এলাকায়। লক্ষ্মীপুরের দীঘাবোনা এলাকার বাসিন্দা সুলতান নামে এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ওই যুবতীর। বাড়ির লোকেরা এ নিয়ে আপত্তি জানিয়েছিল বেশ কয়েকবার। তারা বাড়ি ছেড়ে চলেও যায়। এ নিয়ে গ্রামে সালিশি সভাও বসে। পরে তাদের সম্পর্ক মেনে নেয় উভয়ের পরিবার। কিন্তু রবিবার সকাল থেকেই খোঁজ মিলছিল না ওই যুবতীর। এ নিয়ে চোপড়া থানায় নিখোঁজের অভিযোগও দায়ের করে যুবতীর পরিবার। এরপরেই রবিবার রাতে চোপড়া থানায় এসে আত্মসমর্পণ করে। যুবককে জিজ্ঞাসাবাদ করে সোমবার চোপড়ার এক চা বাগানে নিকাশি নালার পাশ থেকে ওই যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। যদিও কী কারণে ওই যুবক তার প্রেমিকাকে হত্যা করেছে তা খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে অভিযুক্ত যুবকের শাস্তির দাবিতে লক্ষ্মীপুরের রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছে এলাকাবাসীরা। ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ। অন্যদিকে এদিন ধৃতকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হবে পুলিশের তরফে।